আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আসেন রান্না দেখাই। রুই মাছ ভাজি করব। বিসমিল্লাহ। হয়ে যাচ্ছে রুই মাছ ভাজি। তো রুই মাছ ভাজি করার পরের অংশটা তোমাদেরকে দেখ। শেষ মাছ ভাজা। দেখো মাছ ভাজাটা কত সুন্দর হয়েছে, ঠিক না? কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ। হয়ে গেল আমার পেঁয়াজ মরিচ লাল। এখন আদা রসুন দিয়ে দিলাম। এখন একটু পানি অ্যাড করবো এখানে। এখন সব মশলা এখানে অ্যাড করে দিচ্ছি, লবণ, হলুদ, ধনিয়া জিরা পাউডার। হয়ে গেছে মশলা কষানো। তো এখানে ছিম আর আলু দিয়ে দিব। তরকারি যত কষিয়ে নেবেন তত আপনার তরকারি মজা হইতে বাধ্য হবে। কেন এত কষ্ট করে রান্না করে খাওয়ায়া যদি বলে যে মজা হয় নাই, তাহলে কেমন হয়? তরকারি যত কষাবেন তত মজা। রাখা মাছগুলি এখন দিয়ে দিলাম এখানে, একটু হালকা পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি। হয়ে গেল ফাইনালি। দেখো গাইজ আমার তরকারি, এটা ছিম আলু আর রুই মাছ দিয়ে রান্না হয়েছে। তো কেমন হয়েছে বলবা সকল।